হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাদের ফেসবুকে ওপেন হচ্ছে না বা ফেসবুক চলতেছে না, তো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে 100% গ্যারান্টি দিলাম যে আপনারা ফেসবুক ঢুকতে পারবেন এবং ফেসবুক চালাতে পারবেন। তো কথা না বলে সরাসরি এখান থেকে যদি আমার ফেসবুক অ্যাপস ওপেন করি, তো ফেসবুক অ্যাপস ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ফেসবুক অ্যাপস কিন্তু রিলোড নিচ্ছে, কোনো প্রকার চলতেছে না, ওয়াইফাই কানেক্ট আছে তারপর কিন্তু চলে না। তো এখান থেকে সরাসরি কী করবেন, সার্চ বারে ক্লিক করবেন। এরপরে আমি সার্চ বারে ক্লিক করলাম, এখানে যে কোনো একটা আইডি সার্চ করব দেখানোর জন্য। সার্চ করার পর দেখতে পাচ্ছেন রিলোড নিচ্ছে, কোনো প্রকার কিন্তু চলতেছে না। তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো যে কীভাবে ফেসবুক অ্যাপস ওপেন করে ফেসবুক চালাবেন। তো এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পর আপনাদের হবে একটা প্রিমিয়াম অ্যাপস প্রয়োজন, অর্থাৎ প্রিমিয়াম ভিপিএন। তো আমি এই ভিপিএনটার লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, অর্থাৎ এই ভিডিওর কমেন্টেও দিয়েছি। চাইলে টেলিগ্রামে জয়েন করে সার্চ করবা Mizanur Tech Bd, search করে আমার চ্যানেলে জয়েন হও। হওয়ার পর ওখানে একটা ভিপিএন আছে, ওই ভিপিএনটা ইনস্টল করো। তো ইনস্টল করার পর আমি যেভাবে কানেক্ট করি ওইভাবে কানেক্ট করবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে 11 প্রিমিয়াম যে অ্যাপসটা রয়েছে সেটাই কিন্তু আপনাদের লিঙ্ক ওখানে দিয়েছি। তো এটা কানেক্ট করবো, কানেক্ট করার পর এখানে একটু ওয়েট করি। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন এখান থেকে ব্যাক করে আমি সরাসরি ফেসবুক অ্যাপস ওপেন করবো। এখান থেকে এই যে ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পরে এখন দেখেন এখানে রিফ্রেশ করলাম, সব কিছু ঠিকঠাকভাবে আসতেছে, ভিডিও পর্যন্ত প্লে হতেছে। দেন এখানে যে আমি সার্চ বারের উপর ক্লিক করি, ক্লিক করলে এখানে লিখবো যে কোনো একটা আইডি লিখবো। এখানে দেখতে পাচ্ছেন শুধু টাইপ করছি তাতেই কিন্তু আসতেছে। দেখেন সার্চ করার সাথে সাথে সবগুলো আসতেছে, মানে অর্থাৎ এখন ফেসবুক চলতেছে। এখন এক কথা হলো কেউ ভিপিএন ইউজ করবেন না, ভিপিএন ইউজ করলে ফেসবুক আইডির সমস্যা হতে পারে। এবং বর্তমানে সবাই কিন্তু ফেসবুক বাংলাদেশে ব্যান অর্থাৎ বন্ধ রয়েছে কিছুদিনের জন্য। তো অবশ্যই এটার বিরুদ্ধে কেউ যাবেন না, অবশ্যই এটা মাথায় রেখে ফেসবুক কেউ চালাবেন না। তো এটা যাদের খুব বেশি প্রয়োজন ফেসবুক চালানো বা অন্য দেশে কারোর সাথে কথা বলার, তার জন্য এই ট্রিক্সটা দেখিয়ে দিলাম। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।